Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা আমার এর আগের ব্লকে ব্লগ দুটোতে আমরা যে দুটো গাড়ি কিনেছি সেই সম্পর্কে তোমাদের দেখিয়েছি। এবার দেখাবো সেই গাড়ি দুটো আমরা চালাবার আগে মন্দিরে গিয়ে যে পুজো দিয়েছি তার ভিডিও। তোমরা জানো যে কোনো শুভ কাজ করতে গেলে বা বাড়ি কেনা হোক, গাড়ি কেনা হোক, বা যে কোনো শুভ কাজের আগে ভগবানকে পুজো দিতে হয়। আমরাও তাই দিয়েছি। আর সেই ভিডিওই তোমাদের আজকে আমি দেখাবো। তাই চলো সোজাসুজি একদম মন্দিরে চলে যাই, মন্দিরে গিয়ে তোমাদের সেটা দেখাই।
আমি মন্দিরেতে চলে এসেছি। আর দেখো, জগজ্জননী মায়ের মন্দির থেকে আমার গর্ভধারিণী মা এগিয়ে আসছেন। এটা আমার কাছে একটা মস্ত বড় পাওনা, বড় পাওয়া। আমি মাকে নিয়ে এসেছি এই পুজো দেওয়ার জন্য। এই যে মন্দিরটা তোমরা দেখছো, এটা ডানকুনির চামুণ্ডা মায়ের মন্দির, অতি জাগ্রত। ডানকুনির এমন কোনো শুভ কাজ হয় না যে এই মন্দিরে
কি গাড়িটা কিনলি নাকি?
দেবতার অনুগ্রহ ছাড়া।
হ্যাঁ, দুটোই কিনি।
অর্থাৎ মানে যে কোনো শুভ কাজে এই মায়ের মন্দিরে সকলে এসে পুজো দেন। আমরাও মন্দিরে ধূপকাঠি এবং মোমবাতি দিচ্ছি।
বললো আমাকে বললো মিত্র নিয়ে আপনি দাঁড়ান, আমি যাচ্ছি তিনজনকে পুজো দিবি। দু বাক্স নিয়ে দু বাক্স নিতে হবে। এই দু বাক্স তুলিয়ে দিই, দু বাক্স তুলিয়ে দিই, তোর হাতে দু বাক্স দিলাম, কোথায় রাখলি? এক বাক্স দেখো, দুটোই আছে না, ফালতু কথা।
হ্যাঁ, দুটো বাক্সই আছে।
তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দুটো বাইক এখানে নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য। আর ঠাকুরমশাইকে বলা হয়েছে, পুরোহিত আসবেন এক্ষুনি।
দুরন্ত এক্সপ্রেসটা পাস হচ্ছে এখন, হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেস, সাড়ে আটটায় টাইম যেটা।
দুটো বাইক পাশাপাশি দাঁড়িয়ে আছে, একটা এসপি হন্ডার ওয়ান টোয়েন্টি ফাইভ এবং Bajaj Pulsar one twenty five, যেন পাশাপাশি দুই ভাই। অ্যাকচুয়াল আমাদের দুই ভাইয়ের দুটো গাড়ি, আর এদেরকে দেখেও মনে হচ্ছে যেন এরাও দুই ভাই। পুরোহিত এসে গেছেন, পুজো শুরু করে দিয়েছেন। প্রথমে উনি এসপিটাকে পুজো করছেন।
মালাটা বার করুন। ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তদ্বিষ্ণু পরম পশ্যন্তি। যদি সেরকম হয় একবার জানিয়ে দিতে হবে, ধূপটা একবার জ্বালিয়ে দিতে হবে, ঠিক আছে? মাধব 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 সর্বসন্ধি সর্বকার্য নারায়ণ
পুরোহিত এসে গেছেন, পুজো শুরু করে দিয়েছেন।
শাণ্ডিল্য
প্রথমে উনি এসপিটাকে পুজো করছেন।
দুটো গাড়িতে দুটো জবা ফুলের মালা লাগানো হয়েছে, আর পুরোহিত মশাই মন্ত্রোচ্চারণের মাধ্যমে পুজো করছেন ফুল দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ সেটা, আর তোমাদের এটা সরাসরি আমি দেখাচ্ছি।
ওই দেখো, ওরটাও টেনা মতো মেরেছে, দেখো ডানকুনি বাজারে যেটা দেখেছো, টেনা মতো স্টিকারটা, স্টিকারগুলো টেনা মতো মেরেছে।
অ্যাকচুয়ালি সরাসরি দেখাচ্ছি কথাটা হয়তো ঠিক হলো না, আসলে আমি বলতে চাইছি তোমাদের এই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সরাসরি বলতে এটা বোঝে সেটা লাইভ টেলিকাস্টকে বলা হয় সরাসরি, এটা সেরকম কোনো ব্যাপার নয়, এটা ভিডিও তোমাদের দেখাচ্ছি। আমার এই আনন্দগুলো, ভালো লাগাগুলো, দুঃখগুলো সবই তোমাদের আমি দেখাচ্ছি। তোমরা জেনে গেছো যে আমার যে শুধু আনন্দগুলো তোমাদের দেখাই তা নয়, আমাদের আমার অনেক মানে খারাপ লাগা, মন্দ লাগা সবই তোমাদের আমি দেখাই। আজকে একটা আমার আনন্দের দিন, বিশেষ ভালো লাগার দিন, কিন্তু যাই হোক বাইরে কিন্তু বৃষ্টি এসে গেছে, বেশ এক পশলা মুষলধারে বৃষ্টি, বুঝতেই পারছো নতুন বাইক কাদামাটি লেগে যাবে, এটা একটু মানে ভেবে খারাপ লাগছে, কিন্তু কী আর করা যাবে, গাড়ি তো রাস্তায় চলবেই, কাদাও লাগবে, এটা কোনো ব্যাপার নয়, মেনে নিতে হবে। পালসারের পুজো হয়ে শুরু করে দিয়েছেন, এসপির পুজোটা হয়ে গেছে। আর পালসারে দেখো পুজো উনি স্টার্ট করেছেন, স্বস্তিক চিহ্ন আঁকছেন উনি বাইকের মাঠগার্ডে।
মালাটা দেন।
মালাটা মালাটা
না না লাগে লাগবে, রাখুন,
প্লাস্টিক কাজের হয়ে যায় আবার।
এখন ওগুলো তুলতে হবে না, এখনো হয়নি তো। ফুলটা এখন তুলতে হবে না, আমি বলে দিচ্ছি।
দু রকম মালা দিয়ে
হ্যাঁ, এটা একটু বড় দিন,
তাই তো দেখছি।
এটা একটু বড়, এটা এটা পুজো হয়ে গেলে না আর একটা পাক করে দেবেন, নাহলে তো ইয়েটা লাগবে তো। ওম বিষ্ণু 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 পরম পুষ্পন্তি সুদয় দেবী পুরাতম মাধব মাধব বাহি মাধব মাধব হরে সর্বে সর্বকার্যেষু মাধব ওম সর্বমঙ্গল।
দু রকম মালা এটা জলে নিল। এটা রেখে
এখন শুনে যান। পরম পুষ্পন্তি সুদয় দেবী পুরাতম মাধব মাধব মাহি মাধব মাধব হরে
মালাটা।
নমস্তে।
বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আর এইখানে ছাতা আনলে ভালো হতো। নটা দশের ট্রেনটা পরেরটা পাবে। হ্যাঁ বাবা, পরেরটা পাবে।
আমাদের গাড়ি পুজো হয়ে গেছে। মা চামুণ্ডা মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে আমরা গাড়ি নিয়ে চলে এসেছি বাড়িতে, গ্যারেজে ঢুকিয়ে দিয়েছি। তবে এ প্রসঙ্গে বলে রাখি, আমাদের এই গ্যারেজ ঘরটিও নতুন, একদম নতুন। এই গাড়ি দুটো প্রবেশ করে এই ঘরটির উদ্বোধন করা হলো। এখনও ঘরটির রং পর্যন্ত করা হয়নি, মিস্ত্রি এখনও কাজ করছে। তোমরা দেখো গ্যারেজ ঘরের মধ্যে গাড়ি, আর দরজাটাই বন্ধ করে দিলাম।
তোমরা দেখলে যে আমরা দুটো গাড়িকে একসঙ্গে নিয়ে গিয়ে পুজো দিয়েছি, সঙ্গে আমার মাও গিয়েছিলেন। একটা শুভ কাজ, মাকে না নিয়ে গেলে চলতো না, মা তো কোথাও যেতে পারে না, তাই আমাদের সঙ্গে গিয়েছিল। পুজো দিলাম, ভালোভাবেই পুজো দিলাম। কিন্তু একটা ব্যাপারে একটু মনটা খচখচ করছে, সেটা তোমাদের দেখাই। মন্দির কর্তৃপক্ষ গাড়ি পুজোর জন্য পঞ্চাশ টাকা করে ধার্য করেছেন। এই দেখো, দেখতে পাচ্ছ, এই একটা আর এই একটা, দুটো কুপন আমরা কিন্তু পেয়েছি। তোমাদের আর একবার দেখি, দেখো দুটো কুপন একসঙ্গে দেখতে পাচ্ছ, পঞ্চাশ টাকা করে এর জন্য ধার্য করা আছে। কিন্তু আমি এই পঞ্চাশ টাকা ছাড়াও, অর্থাৎ আমাদের দুটো গাড়িতে একশো টাকা লাগার কথা, এটা মানে রেপুটেড চার্জ মন্দির কর্তৃপক্ষ থেকে করে দেওয়া হয়েছে। আমি কিন্তু দুশো টাকা দিয়েছিলাম, কিন্তু তারপরেও পুরোহিত আরও একশো টাকা চেয়েছেন। আমি একটাও কথা বাড়াইনি, কিন্তু এই জায়গাটায় আমার মনে একটু ধাক্কা লেগেছে। কথাটা টাকার জন্য নয়, কথাটা হচ্ছে সিস্টেমটার জন্য। যাদের কাজ ভগবানের কাছে বার্তা পৌঁছে দেওয়া, যারা ভগবানের কাছে নিজেদের নিয়োজিত করেছেন, যাদেরকে আমরা বিশ্বাস করি, ভক্তি করি, সেই পুরোহিত সম্প্রদায় যদি এতটা লোভী হয়, এতটা মানে কি বলবো মানে নিম্ন মানের হয়, পয়সার প্রতি এদের এত লোভ লালসা হয়ে থাকে, তাহলে খুব খারাপ ব্যাপার। যদিও আমি সবার কথা বলছি না, ভালো অবশ্যই আছেন। আর আমার পুরোহিতকে তো আপনি দেখলেন, তোমরা দেখলে যে তাকে তোমরা দেখে রাখো, চিনে রাখো। এবং আমার ভিডিওটা যদি মন্দির কর্তৃপক্ষ দেখেন তাহলে অবশ্যই এর জন্য ব্যবস্থা নেবেন বলে আমার মনে হয়। যাই হোক, কথা বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, আর আমার আগামী ব্লগের জন্য তোমরা অপেক্ষা করো। আজকে এই পর্যন্তই, বাই বাই।